এক্সপ্রেস, আমরা সবাই ফেসবুকে কাজ করি। আমি চাই প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা মহল্লায় এভাবে কন্টেন্ট ক্রিয়েটার হোক। তো আমরা একে অপরকে ইনশাল্লাহ সাপোর্ট করতেছি, ভালো লাগতেছে আমার থেকে।
কেউ প্রতিহিংসা না রাখো।
আমি আগে একরকম কাজ করতাম, এখন ইনশাল্লাহ ওদের থেকে সাপোর্ট পাইতেছি, আমি নিজে ওদেরকে সাপোর্ট করতেছি। আমি চাই প্রত্যেকটা মহল্লায় প্রত্যেকটা গ্রামে এভাবে কন্টেন্ট ক্রিয়েটার হোক, কারণ বর্তমান হচ্ছে ডিজিটাল যুগ, এই যুগে সবাই কন্টেন্ট ক্রিয়েট করতেছে। তবে আমাদের এদিকে তেমন একটা ছিল না, ইনশাল্লাহ এখন হইতেছে। তো সবাই ইনশাল্লাহ সাপোর্ট করলে ইনশাল্লাহ ওরাও এগিয়ে যেতে পারবে, ওদের সাথে আমিও ছোট মানুষ এগিয়ে যেতে পারবো।
ইনশাল্লাহ
আমাদের বড় ভাই, সবাই সাপোর্ট করে যাবেন বড় ভাই
তো সবাই সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরা এগিয়ে এগিয়ে যাইতেছি ইনশাল্লাহ, আরো এগিয়ে যাবো। তবে আপনাদের সাপোর্টের মাধ্যমে, আপনাদের ভালোবাসার মাধ্যমে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। তো আপনাদের অনেক সাপোর্ট লাগবে, আপনাদের সাপোর্টটা আমাদের কাছে জরুরি, আপনাদের সাপোর্ট লাগবে। মাস্ট আমাদের এগুলো শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। এখন মামা কিছু বলবে সবার উদ্দেশ্যে, বলেন মামা।
আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমরা চেষ্টা করি ভিডিও করার জন্য। পাড়া প্রতিবেশী অনেকে অনেক কথা বলবো, আমরা এগুলোতে কান না দেই। আর আমরা পারলে পাড়া পাড়া প্রতিবেশী যারা যারা ভিডিও করতে চায় বা এগোতে চায়, আমরা সবাই সবাইকে সহযোগিতা করব।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
কেউ কাউকে তো প্রতিহিংসা করার কোনো প্রয়োজন না। আমরা সবাই মিলেমিশে যদি কাজ করি, আমি আমার এলাকার কথা বলতেছি না, প্রত্যেক এলাকার কথা বলতেছি, সবাই যদি মিলেমিশে কাজ করি আমরা একসময় কেউ না কেউ সফলতা পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আর আমি যদি সফলতা না পাই, আমার এক ভাই পাইছে, আমার কোনো প্রতিহিংসা নাই।
শুক্রিয়া, এটা এটা আলহামদুলিল্লাহ।
আমি চাই যে যে কেউ হোক সে সফল হোক, কোনো সমস্যা নাই। আর কন্টেন্ট ভিডিও করা তো এখানে খারাপ কিছু না,
সমস্যা না না না
আমরা তো গালি গালি দিচ্ছি না, কাউকে বকা দিচ্ছি না, আমরা ভিডিও করতেছি, কথা বলতেছি, আমরা এখানে তো খারাপ কিছু করতেছি না।
কাউকে তো গালি দিচ্ছে না, কাউকে জ্বালাচ্ছে না, ভিডিও করতেছে সব।
তো অনেকজন অনেক কথা বলে, মনের ভিতর দুঃখ আসে মাঝে মাঝে, তারপরে দুঃখ নি না,
দুঃখের কোনো কারণ নাই, মানুষের হাসলে এটাই আমাদের কাছে এনজয়।
দুঃখ নি না, এটাই আমাদের সফলতা। আমরা বলি এটাই আমাদের সফলতা। মনে অনেক দুঃখ আসলো, দুঃখ নি না, অভ্যস্ত হয়ে গেছি। অনেকজন অনেক কথা বলে, সমস্যা নেই। রোল কাকে কিছু বলেন?
আলহামদুলিল্লাহ, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরাও অনেক কষ্ট করি ভিডিও বানাই, আমরা সবাই একই এলাকার, আমাদেরকে সবাই সাপোর্ট দিবেন।
আবার আর এক কথা, আমার বাইক না কেন সুন্দর, কেউ নজর দিয়ে না।
না না,
না না, এটা নজর দিয়ে
শখ
দেওয়া যাইতো না, এর বউ
না।
ভাই,
আছে, বউ আছে।
হ্যাঁ, আমার মা আমার মামি কোবাইব।
আর মামি কোবাইবো।
শখ ভাই, শখ ভাই কিছু বলেন, সবাইকে নিয়ে কিছু বলেন
আসলে কি বলবো, বলার তেমন কিছু নাই। সালাম ভাইয়ের পেজ দেখেই আমি শিক্ষা মানে শিক্ষা নিয়েছি যে মানে উদ্যোগ নিয়েছি যে একটা একটা পেজ খুলবো। তো যাক, তো সালাম ভাইয়ের পেজ থেকে আসলে আমার মানে প্রথম শুরু যে পেজ নিজে ইউজ করব, নিজে চালাবো বা একটা ভাইরাল মানে হবো একদিন ইনশাল্লাহ। তো ওই সব এলাকাতে এরকম একজনের দেখা দেখি আরেকজন হয়, এগিয়ে যায়।
ইনশাল্লাহ।
সবাই সবাইকে সাপোর্ট করবেন, মনে হিংসা রাখা যাবে না। মনে হিংসা রাখলে আপনি ধ্বংস, এটা সবসময় খেয়াল রাখবেন।
ভাইয়া I I কই I কই ভাইয়া I
এই মুরব্বির জ্বালা কোনো মানে শান্তি নেই।
শান্তি নাই, এমনি জ্বালায় বড় জ্বালা।
আ আ মামা
শুনেন,
আমার বাগিনা কয় মামা ফেসবুকে খামাখা হুদে এমবি ঢুকাই টিয়া খরচ করেন, দুই এক ভিডিও করেন, এমনি এমনি করেন, এমনি এমনি গড়াই দেন, একদিন দেখবেন কোটি যাইব, দেখবেন যে আপনার ইনকাম শুরু হয়ে যাবো, ফেসবুকে আর্নিং শুরু।
হ্যাঁ শুনছেন
আসলে ফেসবুকে আমার আর্নিং শুরু হয়ে গেছে, কিন্তু টিয়ার মালিক হচ্ছে এতে আইন, এতে এতে মালিক, এতে মালিক।
ঘটনা কইব
এই
মুরব্বি চান, এ মুরব্বি, এই, এই, মুরব্বি, মুরব্বি।
আই
তো এই দিন শেষে আসলে আমরা একে অপরকে সাপোর্ট করলে আমাদের পাড়া প্রতিবেশী যারা, আমরা ওনাদেরকে সবচেয়ে বেশি আশা করতে সাপোর্ট, কারণ ওনারা আমাদেরকে বেশি চেনে। ওনারা যদি আমাদেরকে বেশি চিনে ইনশাল্লাহ আমরা সফলতা পাবো। ওনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করে।
ইনশাআল্লাহ।
তো এই আমাদের পাড়া প্রতিবেশী যারা আছেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তবে দুঃসময় তাদেরকে আমরা পাই না, তবে আমরা খেয়াল রাখবো। তো ইনশাল্লাহ আমরা খারাপ কিছু করতেছি না, আমরা কারো গালি দিচ্ছি না, আমরা কন্টেন্ট বানাইতেছি, ভিডিও তৈরি করতেছি, ফেসবুক ছাড়তেছি। এখানে দুইটা জায়গাতে ইনকাম হোক, খারাপ কি ক্ষতি কি? আমি আপনিও করেন, আসেন বসে একসাথে চা খাই, কথা বলি, ইনশাল্লাহ আপনাকে আমরা একটা পেজ খুলে দিই। সবাই ইনশাল্লাহ একসাথে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আমাদের আসবে।
যদি যদি কারো হিংসা লাগে আর কাছে টিয়া আছে চলিয়াই নাই চা খাবাই দেব।
আসেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া রইল সবার জন্য।
আল্লাহ হাফেজ।